ফুটন্ত গরম পানির মধ্যে ব্রকলি দিয়ে দেখুন কি ঘটে, জানলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। একবার হলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চুলায় আমি প্রথমেই প্যানে পানি গরম বসিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর দিয়ে দিব লবণ। পানিটা যখন একদম গরম হয়ে যাবে তার মধ্যে আমি ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে দেখলে বুঝতে পারছেন যে আমি ছোট ছোট এইভাবে করে পিস করে কেটে নিয়েছি। এগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, একদম পুরোপুরি সিদ্ধ করে নিলে ভালো হবে। চাইলে কিন্তু আপনারা অন্য প্রসেসও করতে পারেন, তো আমি এটা সবচেয়ে সহজ প্রসেস হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটাকে আমি এখন কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর ব্রোকলি তো অনেকভাবে খাওয়া যায়, একবার হলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি এই রেসিপিটাও ভালো লাগবে। তো দেখুন এটা কিন্তু আমার একদম পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে সবগুলো তুলে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কিছুটা দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আর কিছুটা দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব কিছু কালো জিরে। সবগুলো আমি পরিমাণ স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশিও করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণ বেসন। এখানে আমার বেসনের সাথে কিন্তু চালের গুঁড়াটা মিক্স করা আছে, তো বেসনগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে আমি 2 চা চামচ পরিমাণ দিয়ে দেবো রান্না করার তেল। দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখলে বুঝতে পারছেন এই ব্যাটারটা কত যে ঘন হয়েছে। ঠিক এই পর্যায়ে এরকম ঘন নিতে হবে, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না, আবার এর চেয়ে বেশি ভারী না করাটাই ভালো। তো এটা তৈরি করতে অনেকটাই সুবিধা হবে। এরপর যে আমি সিদ্ধ করে রেখেছিলাম ব্রোকলিগুলো সেগুলো দিয়ে দিব। দিয়ে এরপর এভাবে করে চুবিয়ে চুবিয়ে এগুলোকে গরম তেলে ভেজে নিব। এখন বুঝতেই পারছেন যে ব্রোকলি দিয়ে যে এভাবে পাকোড়া তৈরি করে নিলে যে কতটা মজা লাগে। তো রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর যদি ভালো লাগে একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখুন দেখলে বুঝতে পারছেন যে এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে হলে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। সব সময় তো মাংস দিয়ে ব্রোকলি বেশিরভাগ খাওয়া হয় বা সবজি করে খাওয়া হয়, কখনও কি এই ধরনের পাকোড়া করে খেয়েছেন? এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর ইফতারের টেবিলে কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এ তো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। দেখলে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এভাবে তৈরি করে দিলে কিন্তু ছোট বড় সবার খুব পছন্দ হবে। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে হলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। তো আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, এটাকে ভেঙে দেখিয়ে দিব ভিতরে পুরোটা যে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।